আসসালামু আলাইকুম, ফোনহাটি মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য স্যামসাংয়ের বেশ কিছু কালেকশন নিয়ে। একেবারে ফ্ল্যাগশিপ সিরিজের সবকটা মডেলই ইনশাল্লাহ আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন। তো যারা অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখেন তাহলে অবশ্যই আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। আর যারা অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগে শেয়ার করে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আজকে আপনাদেরকে স্যামসাংয়ের যে প্রোডাক্টগুলো সর্বোচ্চ দেখা দিচ্ছি, স্যামসাংয়ের ফার্স্টে দেখা দেবো S25 Ultra, একেবারে নতুন ফোন, শুধু বক্স ছাড়া ডিভাইসটা চলে আসছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে 512 জিবি, 100%ই ফ্রেশ কন্ডিশন আছে। S25 Ultra চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। S25 Ultra সর্বোচ্চ লেটেস্ট ফোন যেটা, এটা অলরেডি আমাদের কাছে চলে আসছে। যারা নিতে আগ্রহী চলে আসুন S25 Ultra নিতে। এটা দাম হলো গা মাত্র 1,25,000 টাকায় নিতে পারবেন, 512 জিবি S25 Ultra, 100%ই ফ্রেশ কন্ডিশন। এরপরে চলে যাবো হচ্ছে S24 Ultra। এই যে S24 Ultraও 512 জিবি, এটা হচ্ছে বক্স সহ থাকবে। যারা S24 Ultra নিতে চান 512 জিবি, এই যে বক্স সহ, যাদের লাগবে খুব দ্রুত চলে আসুন, কোয়ান্টিটি কিন্তু একটা দুইটা করে। আর এটা হচ্ছে 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, কন্ডিশন বলার ছিল কি, ধরেন 95% ফ্রেশ কন্ডিশন আছে S24 Ultra। তো যাদের লাগবে অবশ্যই খুব দ্রুত চলে আসবেন, ফোন হাটে আসলে আপনি নিতে পারবেন এই প্রোডাক্টটা। এটা দাম হলো মাত্র 95,000 টাকা। S24 Ultra মাত্র 95,000 টাকা, 512 জিবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো হচ্ছে গা স্যামসাংয়ের S25। এই যে S25 চলে আসছে, একবারে 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, এই প্রোডাক্টটা নিতে পারবেন। S25 12 512 GB, 12 512 এই মার্কেটে চ্যালেঞ্জ, কারোর কাছে নাই, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, নতুন ফোন, একেবারে নতুন ফোন, শুধু খালি বক্স ছাড়া চলে আসছে। মাত্র দাম হলো 84,000 টাকা হলে নিতে পারবেন। 84,000 টাকা হলে S25 12 512 GB এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য। তারপর হচ্ছে গিয়া আপনারা দেখাই দিব হচ্ছে গিয়া S22 Ultra। S22 Ultra আছে, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। 22 Ultra চমৎকার একটা ফোন, এটার দাম হচ্ছে মাত্র 52,000 টাকা, 22 Ultra পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে S24 Plus, এই যে S24 Plus, এই যে এটা আছে, এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম এবং ফিজিক্যাল একটা এবং সিম শো দুইটাই আছে, যার যেটা লাগে নিতে পারবেন। S24 যেটা হচ্ছে S24 Plus, এটা হচ্ছে 12 জিবি 256 ফিজিক্যাল ডুয়েল সিম, এটার দাম হলো গা 70,000 টাকা, একেবারে 99% ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নয়, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যেটা হচ্ছে গিয়ে একটা সিম, এটার দাম হলো গা আপনার 68,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন S24 Plus।
এরপর চলে যাবো হচ্ছে S23 প্লাসে। এই যে S23 plus, এটাও 8 জিবি 256 জিবি, 99% ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ অথেন্টিক আছে। আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটার দাম রাখতেছি মাত্র 56,000 টাকায়, মাত্র 56,000 টাকায় পেয়ে যাবেন S23 plus আমাদের কাছ থেকে। এরপর চলে যাবো হচ্ছে S23। এই যে S23 আমাদের কাছে তিনটা প্রোডাক্ট আছে, তিনটাই হচ্ছে 8 জিবি 256 জিবি, একেবারে 99% ফ্রেশ কন্ডিশন। আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে চমৎকার এই ফোনগুলো র্যান্ডম ইউজ করার জন্য পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে 47,000 টাকা হইলো 8 জিবি 256 জিবি শুধু ডিভাইস। আর যেটা হচ্ছে 8 জিবি 256 বক্স সহ, এটা হলো 50,000 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন। A class condition, AAA class কন্ডিশনের প্রোডাক্ট ইনশাআল্লাহ, কোনো ধরনের খোলা ফিটিং নাই, 100% অথেন্টিক, নিঃসন্দেহে নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে S22 plus. এই যে S22 plus দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে কন্ডিশন ভালো আছে। এটার দাম হচ্ছে 256 জিবি 34,000 টাকা, আর 128 জিবি হলো 30,000 টাকা। S22 plus, এটা হলো ডিসপ্লে চেঞ্জ করা এবং অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ সম্পূর্ণ সবকিছু A to Z কাজ করবে। মাত্র 30 আর হচ্ছে 34 পেয়ে যাবেন S22 plus. এরপর দেখা হচ্ছে S22, এই যে S22 চমৎকার একটা ফোন, 256 জিবি, 8 জিবি 256, রোজ গোল্ড কালার, চমৎকার 99% ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি আপনাদের পছন্দ হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 34,000 টাকায় পেয়ে যাবেন S22 256 GB. এরপর দেখা হচ্ছে স্যামসাং এর ফ্লিপ 4। এই যে ফ্লিপ 4, আপনার এটা এভাবেও রাখতে পারবেন, এইভাবে সোজা করেও রাখতে পারবেন, খুব সুন্দর। আর এটাতে দুইটা ডিসপ্লে আছে, সামনে এবং পিছে, যে এখানে একটা ডিসপ্লে আছে, ফোন আসলে রিসিভ করে কথা বলতে পারবেন। রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার দাম হলো গা মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে S20 Samsung flip 4, মাত্র 35,000 টাকায় 8 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। তো আজকের মতো ছিল আমার কাছে এইগুলা কালেকশন স্যামসাং এর যেগুলো ফ্ল্যাগশিপ সিরিজের। আরো অন্যান্য ডিভাইসগুলো লো রেঞ্জের প্রোডাক্ট আছে, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে স্যামসাং এর অরিজিনাল চার্জার, এই যে এটা 45 ওয়াটের অরিজিনাল চার্জার, এটা 1 বছরের গ্যারান্টি সহ দাম হলো 3500 টাকায় পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরেকটা আছে একেবারে অরিজিনাল, যেটা 25 ওয়াটের, এটা 2500 টাকা দাম, এটারও 1 বছর গ্যারান্টি সহ। এটা হচ্ছে গিয়ে আপনার যেটা হলো গা ফোন গরম হবে না, খুবই সুন্দর, একেবারে 100% ভিয়েতনামের বা এগুলো বাইরে থেকে আসছে, খুবই অরিজিনাল, একদম অরিজিনাল প্রোডাক্ট, মাত্র 2500 টাকা। এবং অরিজিনাল কেবলও আছে আমাদের কাছ থেকে, আপনারা নিতে পারবেন। তো আমাদের লোকেশনটা যদি বলে দেয় আবারও, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটে 4, ব্লক হচ্ছে ডি, শপ নাম্বার হচ্ছে 23-এর C2-তে আসলে নিতে পারবেন। এবং আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।